বিরাট কোহলি ও রোহিত শর্মা ক্রিকেটের তিন ফরম্যাটের মধ্যে দুটি থেকে অবসর নিয়েছেন, এখন খেলছেন কেবল ওয়ানডে ফরম্যাট। ২০২৩ সালে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল হারের পর এই দুই ভারতীয় কিংবদন্তির চোখ ছিল ২০২৭ বিশ্বকাপে। তবে এবার শোনা যাচ্ছে, বিশ্বকাপের আগে ওয়ানডে থেকেও অবসর নিতে হতে পারে তাদের। ২০২৪ টি-20 বিশ্বকাপ জয়ের পর দুজনেই ২০ ওভারের আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। চলতি বছরের মে মাসে টেস্ট ক্রিকেট থেকেও অবসর নেন। ভারতীয় পত্রিকা দৈনিক জাগরণ জানিয়েছে, অবসরের ধারাবাহিকতা পূর্ণ করতে অস্ট্রেলিয়া সফরের পর ওয়ানডে থেকেও বিদায় নিতে পারেন কোহলি ও রোহিত। ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায়। আইসিসির ভবিষ্যৎ সূচি অনুযায়ী সেই বিশ্বকাপের আগে ভারত খেলবে ৮টি দ্বিপাক্ষিক সিরিজ, অর্থাৎ ২ বছরে মাত্র ২৪টি ওয়ানডে খেলার সুযোগ পাবেন তারা। এত অল্প ম্যাচ খেলে ২০২৭ বিশ্বকাপে তাদের সুযোগ পাওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন ভারতের সাবেক অধিনায়ক ও সাবেক বিসিসিআই সভাপতি সৌরভ গাঙ্গুলি। তার মতে, ম্যাচ অনুশীলন ও ফিটনেস ধরে রাখা হবে বড় চ্যালেঞ্জ। ভারতের পরবর্তী ওয়ানডে সিরিজ হবে চলতি বছরের অক্টোবরে অস্ট্রেলিয়ার বিপক্ষে। দৈনিক জাগরণের প্রতিবেদন অনুযায়ী অস্ট্রেলিয়া সফর শেষেই ওয়ানডে ক্রিকেট ছাড়তে পারেন রোহিত ও কোহলি। তবে শর্ত সাপেক্ষে দুজনের জন্যই বিশ্বকাপ খেলার সুযোগ থাকছে। সেই শর্ত অনুযায়ী নির্বাচকদের নির্দেশ মেনে ঘরোয়া ক্রিকেট খেলতে হবে। আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হবে ভারতের একদিনের ঘরোয়া টুর্নামেন্ট বিজয় হাজারে ট্রফি। নির্বাচকদের চাহিদা, বিশ্বকাপে খেলতে হলে কিংবা পরিকল্পনায় থাকতে হলে ৫০ ওভারের ঘরোয়া ক্রিকেটে অংশ নিতে হবে রোহিত ও কোহলিকে। ২০২৭ বিশ্বকাপের সময় কোহলির বয়স হবে ৩৮ এবং রোহিত প্রায় ৪০ ছুঁই ছুঁই। ফলে পারফরমেন্সের পাশাপাশি ফিটনেস পরীক্ষাতেও পাসমার্ক পেতে হবে তাদের। আইপিএলের গত আসরের আগে কোহলি জানিয়েছিলেন তিনি ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ জিততে চান। কোহলির সেই স্বপ্ন পূরণ হওয়া এখন কঠিন বাস্তবতার সামনে দাঁড়িয়েছে। বর্তমানে ক্রিকেট থেকে বিরতি নিয়ে রোহিত ও কোহলি দুজনেই ইংল্যান্ডে ছুটি কাটাচ্ছেন।